Welcome to Inspiration Academy. আজকে তোমাদের যে প্র্যাকটিস সেটটা তোমাদের গতকালকে আমি সেন্ড করে রেখেছিলাম WhatsApp গ্রুপে, তো যারা গ্রুপে নেই তারা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ আমি কন্টিনিউয়াসলি তোমাদের বিভিন্ন রকম সেট এখানে ডব্লিউপি ওরিয়েন্টেড বা অন্যান্য যেসব এক্সামগুলো সামনে আসতে চলেছে প্রত্যেকটা এক্সাম ওরিয়েন্টেড আগে নোটস আমি WhatsApp গ্রুপে সেন্ড করে দিই, তারপরে সেটার উপরে তার সলিউশন, সে ম্যাথ হোক বা জিকে হোক, সেটা সলিউশন আমি ঠিক টাইম মতো তোমাদের প্রোভাইড করে দিই। তো আজকে তেমনই ডব্লিউপির আমাদের ডব্লিউপি ওরিয়েন্টেড জিকে যে পঁচিশ জিকে তেইশতম সেট যেটা, সেই সেটের আজকে টোটাল জিকেগুলো আমরা সলিউশন করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রচুর এক্সট্রা ইনফরমেশন জানতে পারবে। সেই সঙ্গে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আছে, নতুনত্ব কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আছে যেগুলো তোমাদের আপকামিং এক্সামে কিন্তু আসার সম্ভাবনা ভীষণ রকমভাবে আছে। আর এখন যেগুলো আমি করাবো লাস্ট এই তোমাদের আজকে ফার্স্ট নভেম্বর ফার্স্ট নভেম্বর থেকে শুরু হচ্ছে একদম তোমাদের তিরিশে নভেম্বর পর্যন্ত, তিরিশ ঠিক না উনতিরিশে নভেম্বর পর্যন্ত। এখন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সবথেকে বেশি আমি তোমাদের এখন কারেন্ট অ্যাফেয়ার্স দেবো। প্রতিটা সেটে আশা করি দশ থেকে পনেরোটা করে আমি কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করতে থাকবো, এবং যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্রোভাইড করবো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সাম ওরিয়েন্টেড, কোনো উল্টোপাল্টা কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে না। একটু ভালোভাবে দেখবে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, তাহলে বুঝতে পারবে। এবং আস্তে আস্তে এগুলো পড়তে থাকো, দেখো ঠিক তোমাদের একটা সময় গিয়ে দেখবে পরীক্ষার আগে পর্যন্ত এসে দেখবে তোমরা প্রচুর কিছু জেনে গেছো। আর যারা জানো তারা তো কোনো ব্যাপার নেই, তাদের এটা রিভিশন হয়ে যাবে, খুব কম সময়ের ভিতরে কমপ্লিট করব। চলো দেখো ফার্স্ট কোশ্চেন, ভারতের নতুন কয়টি স্থানকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান দেওয়া হয়েছে? দেখো এখানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান দেওয়া হয়েছে বলতে সম্ভাব্য, এখানে একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান দেওয়া হয়েছে সম্ভাব্য হিসাবে, এই কথাটা অ্যাড করতে হতো আমাকে একটু, সম্ভাব্য হিসেবে, ঠিক আছে। তাহলে বর্তমানে ভারতে তো সাতখানা কিন্তু ভারতের স্থানকে নতুন করে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান দেওয়া হয়েছে। এবার এখন বর্তমানে সম্ভাব্য সম্ভাব্য আমাদের উনসত্তরটি কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বর্তমানে ভারতবর্ষে আছে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আর আমাদের এই মুহূর্তে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে ইন্ডিয়াতে ফর্টি ফোর, এটা কিন্তু আপডেটেড, ঠিক আছে। এই চুয়াল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে ইউনেস্কোর, তার ভিতরে আমাদের সবথেকে বেশি এখন সম্ভাব্য যেটা পরীক্ষায় আসার মতো আছে সেটা হচ্ছে বিয়াল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। যে বিয়াল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনটা? আমাদের বিয়াল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে রিলেটেড, তাই এটা পরীক্ষায় কিন্তু আসতে পারে। বিয়াল্লিশতম ওয়েস্ট বেঙ্গল থেকে যেটা হচ্ছে শান্তিনিকেতন, শান্তিনিকেতন দু হাজার তেইশ সালে এটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ডিক্লেয়ার করেছে। ওকে, তাহলে আমাদের বিয়াল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনটা? যে চুয়াল্লিশটা আছে তার ভিতরে বিয়াল্লিশতম যেটা নতুন আপডেটেড অ্যাড হয়েছে সেটা হচ্ছে আমাদের শান্তিনিকেতন, দু হাজার তেইশ সালে কিন্তু এটা অ্যাড হয়েছে ওয়েস্ট বেঙ্গলের। আর পরে যেটা তেতাল্লিশতম, দেখো তেতাল্লিশতম যেটা আছে সেটা হচ্ছে হায়দ্রাবাদ, যদিও ভাই এটা আমার খুব একটা ইম্পর্টেন্ট না বলে মনে হচ্ছে, আমাদের মেনলি ইম্পর্টেন্ট যেটা আসবে সেটা হচ্ছে শান্তিনিকেতন, ঠিক আছে? কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল রিলেটেড আমরা এক্সাম দিচ্ছি এবং ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের যদি কোনো একটা জিনিস সাধারণত সারা ভারতব্যাপী যদি ফেমাস হয় বা ওয়ার্ল্ডব্যাপী ফেমাস হয়, সেগুলো কিন্তু আমাদের পরীক্ষায় ভীষণভাবে আসার চান্স থাকে। তাই এটা সেই দিক থেকে আমি ইম্পর্টেন্স ভেবেছি। চলো তারপরে নেক্সট কোশ্চেন দেখো, বাকাটক বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? এগুলো সাধারণত আমাদের যে তোমার হিস্ট্রি কোশ্চেন যেমন থাকে তেমন তোলা এটা। তাহলে এটা কি প্রথম প্রবর সেন? এটা কিন্তু অ্যান্সার হবে প্রথম প্রবর সেন। তাহলে প্রথম প্রবর সেন, আমরা এই যে বাকাটক বংশ, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ার একটা বংশ ছিল, তাই না? সাউথ ইন্ডিয়া, সাউথ ইন্ডিয়ার এটা ছিল একটা ব্রাহ্মণ রাজবংশ, ব্রাহ্মণ রাজবংশ বকাটকগ্রাম। ওকে, চলো তারপরে নেক্সট কোশ্চেনে দেখি, বিক্রমাঙ্ক দেব চরিত কার লেখা? দেখো বিক্রমাঙ্ক দেব চরিত কার রচনা? বিক্রমাঙ্ক দেব চরিত, বিক্রমাঙ্ক দেব চরিত কার রচনা বলেছে? বিক্রমাঙ্ক চরিত এটা সবাই জানো যে বিক্রমাঙ্ক দেব চরিত এটা হচ্ছে বিলহনের রচনা। তো বিলহনের রচনা এখান থেকে এবার কোশ্চেন আসতে পারে যে বিক্রমাঙ্ক দেব চরিত এটা বিলহনের রচনা, এই বিক্রমাঙ্ক দেব চরিত সম্পর্কে আমরা কোন রাজবংশের বিষয়ে জানতে পারি? তাহলে কিন্তু আমরা এখান থেকে পাবো চালুক্য বংশ সম্পর্কে, ঠিক আছে? তাহলে চালুক্য বংশের সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। এবার চালুক্য বংশের যদি বলা হয় এক্স্যাক্টলি যদি বলে যে চালুক্য বংশের কোন সম্রাট সম্পর্কে এটা লেখা হয়েছিল, তাহলে হবে ষষ্ঠ বিক্রমাদিত্য, সিক্সথ বিক্রমাদিত্য। তো ষষ্ঠ বিক্রমাদিত্য সম্পর্কে কিন্তু বলা হয়েছিল। এটা এই নিয়ে ছিল হাজার ছিয়াত্তর থেকে এগারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু এনে ছিলেন। এবং তার জীবন এবং তার কী ছিল দেখো রাজত্বের গুণাগুণ সম্পর্কে আমরা এই বিষয়ে কিন্তু এই বিলহনের যে বিক্রমাঙ্ক দেবচরিত এই সম্পর্কে আমরা ডিটেলস তথ্য পাই এখানে। ওকে, তারপরে দেখো কোনটি পাললিক শিলার উদাহরণ? দেখো পাললিক শিলার উদাহরণ, এখানে আমার একটু কোশ্চেনটা ভুল হয়েছে, আমি দেখা হয়েছিল না অপশানটা ঠিক করে, যাই হোক। তো এখানে কিন্তু পাললিক শিলার উদাহরণ আমরা চুনাপাথরকেও পাই, জিপসামকেও পাই, তাহলে আমরা এখানে দুটোই অ্যান্সার নেব, ঠিক আছে? এখানে চুনাপাথর এবং জিপসাম দুটোই পাললিক শিলার উদাহরণ। চলো তারপরে দেখো গ্রানাইট শিলা রূপান্তরিত হয়ে কোন শিলায় রূপান্তরিত হয়? আমি অপশানের দিকে আর গেলাম না, কারণ গ্রানাইট শিলা রূপান্তরিত হয়ে আমরা জানি কি গ্রানাইট শিলা সাধারণত রূপান্তরিত হয় হয়ে কি হয় নিস, ঠিক আছে? তাহলে গ্রানাইট শিলা থেকে রূপান্তরিত হয়ে কি হয় নিস। এই জায়গাগুলো থেকে কিন্তু কোশ্চেন তোমাদের এর আগে ডব্লিউবিতে এসেছে, তাই এই জায়গাগুলোকে একটু ভালো করে যাদের এখন পড়া নেই সেই জায়গাগুলো একটু পড়ে নেবে। চলো তারপরে কোন ধারা অনুযায়ী দেখো হাইকোর্ট তার অধস্তন আদালতের অবমাননার জন্য শাস্তি প্রদান করতে পারে। আচ্ছা দেখো আমি এটা একটু তোমাদের কাছে কঠিন কোশ্চেন মনে হতে পারে, তো এটা একশো পঁচিশ নম্বর আর্টিকেল। আমি কোশ্চেনগুলোকে একটু কঠিন এই টাইপের জন্যই করেছি, কারণ তোমাদের ডব্লিউপি এসআই যারা এক্সাম দিয়েছো তারা দেখবে তোমাদের যে পলিটির কোশ্চেনগুলো ছিল, পলিটির কোশ্চেনগুলো কিন্তু খুব একটা ইজি ছিল না। ইজি অবশ্যই ইজি ছিল, কিন্তু কিছু কোশ্চেন ছিল যেগুলো একটু তোমাদের যেটাকে বলে আর কি ভিতর থেকে দিয়েছিল, মানে একটু কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে সে কিন্তু অ্যান্সার করতে পারবে না। জানি অনেকের হয়তো বলবে যে এটা নিয়ে যে খুব সহজ কোশ্চেন, কিন্তু না, আমার মনে হয়নি খুব একটা ওই জায়গা থেকে তোমাদের তোমাদের জন্য বিশেষ করে এই কোশ্চেনটা সহজ। মানে ওগুলো as a W B P candidate, W B C S exam যারা দিতে দিচ্ছিল তাদের জন্য কিন্তু ঠিক আছে, ডব্লিউবিসিএস প্রিলিমস এক্সামের জন্য কিন্তু ওই লেভেলের কোশ্চেনটা ঠিক ছিল। ঠিক আছে, চলো তারপরে দেখো সুপ্রিম কোর্টের কোন এখতিয়ার কেন্দ্র রাজ্যের মধ্যে এবং রাজ্যগুলির মধ্যে বিরোধ নিষ্পত্তি করার অনুমতি দেয়। দেখো সুপ্রিম কোর্টের কোন এখতিয়ার কেন্দ্র রাজ্যের মধ্যে, আমরা সুপ্রিম কোর্টের এলাকা বা সুপ্রিম কোর্টকে আমরা যে সুপ্রিম কোর্টের যে বিচারগুলো তোলা হয় বা সুপ্রিম কোর্টের যেসব আপিল করা যায় বা বিচার করা যায়, এগুলো টোটালে চারটে এতে ভাগ করতে পারি। উপদেষ্টামূলক, তারপরে হচ্ছে মূল সংবিধানে এই তোমার মূল এলাকা, আপিল এলাকা এবং রিট এলাকা। এর ভিতরে কিন্তু যেটাতে আমরা পাই সেটা হচ্ছে মূল এলাকায় পাই। এবার এই সংবিধানের মূল এলাকা কত নম্বর আর্টিকেলে আসে, এটা বারবার কোশ্চেনে আসে, অনেকবার এসেছে যে সংবিধানের মূল এলাকা আমরা কত নম্বর আর্টিকেলে পাই, এটা কিন্তু একশো একত্রিশতম আর্টিকেলে আমরা দেখতে পাই। ঠিক আছে, তাহলে একশো একত্রিশতম আর্টিকেল সুপ্রিম কোর্টের মূল এলাকা যদি বলা হয় যে সুপ্রিম কোর্টের মূল এলাকা আমরা কত নম্বর আর্টিকেলে দেখতে পাবো, তাহলে একশো একত্রিশতম আর্টিকেলে। এগুলো সাধারণত কোনো ধরো স্টেট এবং স্টেটে দেখা যাচ্ছে কোনো কারণে দেখা যাচ্ছে স্টেটে দেখা যাচ্ছে কোনো কারণে একটা বিবাদ তৈরি হয়েছে, তাহলে সেগুলো কিন্তু আমাদের মূল এলাকার ভিতরে আসবে সুপ্রিম কোর্টের। তারপরে দেখা যাচ্ছে কেন্দ্রের সাথে স্টেটের সম্পর্ক খারাপ হচ্ছে বা কেন্দ্রের সাথে স্টেটের কোনো রিলেশন নিয়ে কোনো বিষয় আলোচনা হচ্ছে, তাহলে কিন্তু সেটাও আমাদের মূল এলাকার ভিতরে আসবে। ওকে, এইখানে আর একটা জিনিস আমি একটু ছেড়ে গেলাম এই কোশ্চেনটায়, কয়েকটা জিনিস একটু তোমাদের এক্সট্রা ইনফরমেশান জানার দরকার। সেটা হলো দেখো এখানে কিন্তু আর্টিকেল একশো উনত্রিশ এবং একশো চব্বিশ, একশো ছাব্বিশ এবং একশো উনত্রিশ, একশো চব্বিশ প্রত্যেকটা আর্টিকেল আমাদের কিন্তু একটু জানা উচিত। একশো ছাব্বিশতম আর্টিকেল আমরা কি দেখতে পাই, একশো ছাব্বিশতম আর্টিকেল আমরা দেখতে পাই কিন্তু acting chief justice, acting chief justice, justice of India. তাহলে যদি বলা হয় যে acting chief justice of India আমরা কোথায় দেখতে পাবো, একশো ছাব্বিশ নম্বর আর্টিকেলে। একশো উনত্রিশতম আর্টিকেল কিসের জন্য, এটাকে বলা হয় কোর্ট অফ রেকর্ড। এবার কোর্ট অফ রেকর্ড বলতে কি বুঝি, দেখো কোর্ট অফ রেকর্ড বলতে ধরো সুপ্রিম কোর্টে কোনো একটা মামলা হলো এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে একটা রায় দিল, সেই রায়টা দেখা যাচ্ছে সেই রায়টা তার মানে কোর্টে কিন্তু তার রেকর্ড থেকে যায়। এবার ওই রায়টাকে পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে সেম ধরনের কোনো একটা তোমার দেখা যাচ্ছে কোনো একটা বিচার বসেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই রায়টাকে বিবেচনা করে কিন্তু তখন রায় দেওয়া হয়, ওই জন্য সেটাকে বলা হয় কোর্ট অফ রেকর্ড। আর একশো চব্বিশতম আর্টিকেলে যেটা রয়েছে সেটা হচ্ছে এস্টাবলিশমেন্ট অফ সুপ্রিম কোর্ট, এটা হচ্ছে এস্টাবলিশমেন্ট অফ সুপ্রিম কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্টের গঠন সম্পর্কে আমরা পাবো একশো চব্বিশতম article, establishment of supreme court.
Supreme court. ওকে, চলো তারপরে উড়ান স্কিমের অধীনে কোন রাজ্য ছটি এয়ারপোর্ট গঠনকে অনুমোদন দিয়েছে? দেখো উড়ান স্কিম, উড়ান স্কিম জানি আমরা, উড়ান স্কিম এটা একটা উড়ান স্কিম কিসের সাথে সম্পর্কিত আগে জানতে হবে যে এর ফুল ফর্ম কি। উড়ান স্কিমের ফুল ফর্ম কিন্তু হচ্ছে উড়ে দেশ কি আম নাগরিক, উড়ে দেশ কি আম নাগরিক। এই উড়ে দেশ কি আম নাগরিক এটা হচ্ছে উড়ান স্কিমের একটা। এবার এটা দেখো একুশে অক্টোবর দু হাজার ষোলোতে কিন্তু আমাদের চালু হয়েছিল। এটা যদি বলা হয় যে এই স্কিমটা কবে চালু হয়েছে, একুশে অক্টোবর দু হাজার ষোলো। এর উদ্দেশ্য কি যে সাধারণ জনগণ যাতে বিমানে যাতায়াত করতে পারে কম খরচে, সেই জন্য উড়ান স্কিম চালু করা হয়েছিল। এটা কর্ণাটকে বর্তমানে কিন্তু আমাদের এই উড়ান স্কিমে ছটা এয়ারপোর্ট নতুন করে গঠনের অনুমোদন দেওয়া হয়েছে। ঠিক আছে, এটা মেনলি হচ্ছে ডোমেস্টিক, ডোমেস্টিকের কারণে এই ডোমেস্টিক এয়ারপোর্ট গঠনের কাজই এখানে হয়। চলো তারপরে দেখো কোন খেলোয়াড়কে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ, নয় নম্বর কোশ্চেন দেখো কোন খেলোয়াড়কে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ এর গ্লোবাল অ্যাম্বাসাডার হিসেবে ঘোষণা করা হয়েছে? তাহলে গ্লোবাল অ্যাম্বাসাডার হিসেবে ঘোষণা করা হয়েছে এটা আমাদের ক্রিস্টিয়ানো রোনাল্ডো। আর এখান থেকে কোনো কোশ্চেন জানা নেই, ক্রিস্টিয়ানো রোনাল্ডো কোন খেলার সঙ্গে যুক্ত সবাই জানো, ফুটবল। চলো তারপরে ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেট যে চাল দেখবে আমরা বিশেষ করে বিরিয়ানির ক্ষেত্রে যারা চাল কিনতে যাও দেখবে ইন্ডিয়া গেট, বা ভালো চাল আমরা কিনতে গেলে কিন্তু ইন্ডিয়া গেট চালের দেখতে পাই। তো সেই চালের বিপণন দূতকে অমিতাভ বচ্চন। দেখো বড় বড় যেসব ফিল্ম ইন্ডাস্ট্রি মানে যেসব অ্যাক্টারগুলো আছে, বিশেষ করে অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খান, দীপিকা পাডুকোন, এরা যদি কোনো রকম ধরো কোনো যদি বিপণন দূত হয় সেই বছরে কিন্তু সেটা কিন্তু ইম্পর্টেন্স হয়ে যায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে, এটা মাথায় রাখবে। এবং সেইভাবেই কিন্তু এই লাস্ট এক মাস কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা পড়াশোনা করবে। যদিও আমি কারেন্ট অ্যাফেয়ার্স টোটালটা তোমাদের এই এক মাসের ভিতরে কমপ্লিট করিয়ে দেবো। চলো তারপরে life of Mars, life of Mars দেখো মার্সে মঙ্গল গ্রহে যে লাইফ রয়েছে সেই সম্পর্কে একটা গ্রন্থ রচিত হয়েছে, এই গ্রন্থের লেখককে অরুণ সৌর। তোমরা এর আগেও বহুবার দেখেছো যে ডব্লিউপি কোশ্চেনের ক্ষেত্রে ডব্লিউপি কোশ্চেনের ক্ষেত্রে যে তোমাদের সব সময় এই টাইপের কোশ্চেন একটা থাকে যে রিসেন্টলি যে বইগুলো পাবলিশড হয় সে বই থেকে সে কারোর হয়তো কোনো ক্রিকেটের আত্মজীবনী হোক বা কোনো তোমার হয়তো খেলোয়াড়ের আত্মজীবনী, এই সরি খেলোয়াড় বলছি, কোনো একটা বিখ্যাত সায়েন্টিস্টের আত্মজীবনী হোক, সেগুলো কিন্তু পরীক্ষায় এসে এসেছে প্রতি বছরই। তো সেখান থেকে এটা আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট, সেজন্য এটা দেওয়া আছে। আর তোমাদের লাস্ট যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের যে আমি যে mock সিরিজগুলো নিয়েছি ওখানে দেখবে একটা করে প্রতি সিরিজে একটা করে mock টেস্টে একটা করে কোশ্চেন থাকেই এরকম টাইপের, এবং সেই কোশ্চেনগুলো দেখবে খুব ইম্পর্টেন্স আমার কোশ্চেন তোলা থাকে কারেন্ট অ্যাফেয়ার্সের। তো যারা mock টেস্ট আমার অ্যাটেন্ড করতে চাও আগামী রবিবার, আগামী কালকে রবিবারে আবারও mock টেস্ট আছে, আমাদের প্রতি রবিবারে mock টেস্ট আছে। যারা হোয়াটসঅ্যাপে যুক্ত নেই আমার WhatsApp গ্রুপে যুক্ত হয়ে যাবে, mock টেস্টের mock টেস্টের যে pdf তোমরা ডিরেক্টলি ওখান থেকে পেয়ে যাবে। সেই সঙ্গে আমি এই সপ্তাহ থেকে ইচ্ছে আছে যে অ্যাপেও আমি mock টেস্ট চালু করব।
চলো তারপরে একটি অন্তর্জরায়ুজ প্রাণীর অন্তর্জরায়ুজ অন্তর্জরায়ুজ প্রাণীর নাম বলুন। অন্তর্জরায়ুজ বলতে যে প্রাণীটা তার জরায়ুর ভিতরেই সেই প্রাণী কী করছে, ডিম্বাণু থেকে ফুটে তার বাচ্চা তৈরি হচ্ছে এবং সেই বাচ্চা পরবর্তী ক্ষেত্রে ভূমিষ্ঠ হচ্ছে। তো তাহলে এখানে কি তিমি, যতগুলো ম্যামালস প্রাণী আছে, তাই তো, স্তন্যপায়ী প্রাণী আছে, সবগুলো সবগুলোই আমাদের অন্তর্জরায়ুজ প্রাণী। তারপরে দেখো পেয়ারা কোন ভিটামিনের উৎস? তাহলে পেয়ারা কোন ভিটামিনের উৎস আমরা জানি এখানে, বলো, এটা প্রত্যেকে জানা নিশ্চয় এটা, যে পেয়ারা আমাদের ভিটামিন সি এর উৎস। পেয়ারা থেকে আমরা কোন ভিটামিন পাই? Vitamin C. Vitamin A আমরা কোথা থেকে পাই? ভিটামিন এ পাই, সব থেকে কোশ্চেন বারবার আসে, ভিটামিন এ আমরা কোথা থেকে পাই? এটা কিন্তু আমরা পাই গাজর থেকে, গাজর থেকে আমরা ভিটামিন এ পাই। এবার এখানে আরও কোশ্চেন থাকে যে গাজর এই ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? আমরা জানি কি রাতকানা রোগ হয়। আর একটা স্কিন ডিজিজ হয় যেটাকে বলা হয় তোমার যেটা ওই স্কিন ড্রাই হয়ে যায় আর কি, ঠিক আছে। আর vitamin B two, vitamin B two beri beri, যেটা ভিটামিন বি টুর রাইবোফ্লাভিন, এটাকে বলি আমরা রাইবোফ্লাভিন, রাইবোফ্লাভিন। চলো ভিটামিন সি জানো যে ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড, আর এটা কি স্কারভি রোগ হয়। ভিটামিন সি এর অভাবে যদি বলা হয় যে কোন রোগ হয়, তাহলে কিন্তু আমাদের স্কারভি রোগ হয়। আর ভিটামিন ডি তো জানো যে রিকেট রোগ, রিকেট। চলো তারপরে চোদ্দো নম্বর কোশ্চেন দেখি আমরা। দেখো নাইট্রিক অ্যাসিড নিচের কোনটির সঙ্গে বিক্রিয়া করে না? খুব ভালো কোশ্চেন। নাইট্রিক অ্যাসিড জানো যে নাইট্রিক অ্যাসিড কী করতে আমরা ইউজ করি, যে সোনাকে মানে যে স্বর্ণ শিল্পে নাইট্রিক অ্যাসিড ইউজ করা হয়, তার মানে সোনাকে নিশ্চয় বিক্রিয়া করে না সোনার সঙ্গে, সেই কারণে নাইট্রিক অ্যাসিড ইউজ করা হয়। তাহলে এখানে নাইট্রিক অ্যাসিড আমরা সোনার। এবার নাইট্রিক অ্যাসিডের শর্ট ফর্ম কি, এই নাইট্রিক অ্যাসিডের কেমিক্যাল নেম কি, এইচ এন ও থ্রি, তাই তো, H N O three nitric acid. চলো তারপরে আচ্ছা নাইট্রিক অ্যাসিডকে আর এক nitric acid H N O three, হ্যাঁ। চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি। দেখো সম্প্রতি দেশের পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন সিপি রাধাকৃষ্ণন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো সম্প্রতি কী বলেছে পনেরোতম, এটাও খেয়াল রাখবে যে কততম উপরাষ্ট্রপতি, পনেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন কে, সিপি রাধাকৃষ্ণন, তাই তো। সিপি রাধাকৃষ্ণন এটা এনডিএ পদপ্রার্থী ছিলেন এবং উনি জিতেছেন। তো বিরোধী ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের যে প্রার্থী ছিল তিনি, তেনার নাম কী ছিল? তাহলে এখানে কিন্তু বি সুদর্শন রেড্ডি, তিনি ছিলেন বি সুদর্শন রেড্ডি। বুঝতে পারছো এই জায়গা থেকে কতগুলো কোশ্চেন করা যায়। এখান থেকে তোমাকে কোশ্চেন তুলে দিতে পারে যে সম্প্রতি যে রাষ্ট্রপতি নির্বাচিত হলেন তিনি উপরাষ্ট্রপতি নির্বাচিত হলেন, তিনি কততম ছিলেন, পনেরোতম। তারপরে যে ওনার বিরুদ্ধে কে দাঁড়িয়েছিলেন, বি সুদর্শন রেড্ডি, বা তোমাকে দিয়ে দিল যে ইন্ডিয়া জোটে পদপ্রার্থী কে ছিলেন, বি সুদর্শন রেড্ডি, কাকে পরাজিত করেছিলেন। যাই হোক না কেন এই জায়গাগুলো থেকে যেন কোশ্চেন কোনোভাবে যেন মিস না হয়। চলো তারপরে মুখ্য নদীগুলি দূষণ কমানোর কথা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ঘোষিত হয়েছিল? দেখো মুখ্য নদী বলতে আমরা এখানে কিন্তু প্রথম আমরা দেখতে পাই কি আমাদের গঙ্গা অ্যাকশন প্ল্যান শুরু হয়েছিল কত সালে? গঙ্গা অ্যাকশন প্ল্যান, গঙ্গা অ্যাকশন প্ল্যান এটা কত সালে শুরু হয়েছিল প্রত্যেকে জানা এটা নিশ্চয়, উনিশশো ছিয়াশি সালে গঙ্গা অ্যাকশন প্ল্যানকে আমরা দেখতে পাই। তো এই গঙ্গা অ্যাকশন প্ল্যান তাহলে কোন পঞ্চবার্ষিকী, দেখো উনিশশো ছিয়াশি মানে আমাদের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা হওয়া উচিত? আমাদের নিশ্চয়ই এটা সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এবার গঙ্গা অ্যাকশন প্ল্যান যে বছরেই আমাদের নেওয়া হয়েছিল সেই বছরে কিন্তু মেন মেন নদীগুলোকে দূষণ কমানোর জন্য পঞ্চবার্ষিকী পরিকল্পনা ঘোষণা করা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপরে চলো, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের নিজস্ব হাইকোর্ট আছে? দেখো কোন কেন্দ্রশাসিত অঞ্চলে নিজস্ব হাইকোর্ট আছে? কেন্দ্রশাসিত অঞ্চলে সাধারণত নিজস্ব হাইকোর্ট নেই, কিন্তু একটা কেন্দ্রশাসিত অঞ্চলে যার নিজস্ব হাইকোর্ট আছে সেটা কার? দিল্লির, তাই তো? তাহলে আমরা কি দেখতে পাই যে চণ্ডীগড় কোন, তাহলে নিশ্চয়ই চণ্ডীগড় কোনো একটা হাইকোর্টের আন্ডারে, তাহলে চণ্ডীগড় কোন হাইকোর্টের আন্ডারে আসবে? চণ্ডীগড় কিন্তু আমাদের পাঞ্জাব অ্যান্ড হরিয়ানা হাইকোর্টের আন্ডারে আসবে, পাঞ্জাব এবং হরিয়ানা। আর আন্দামান নিকোবর আসে কোথায়? কলকাতা high court. তাহলে যদি কেউ আন্দামান নিকোবরের কোনো একটা ধরো খুন করলো বা আন্দামান নিকোবরের কোনো একটা ইনসিডেন্ট ঘটালো, তাহলে তাকে কি হবে? তাকে নিয়ে আসতে হবে কলকাতায়। ভাবো সাত সমুদ্র পার করে তাকে কলকাতায় নিয়ে আসতে হবে। আর পদুচেরি হাইকোর্ট, পদুচেরি কোন এর এর ভেতরে পড়ে? এটা হচ্ছে মাদ্রাজ। ওকে, চলো তারপরে শীতল দেবী, খুব ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এটা কিন্তু, ঠিক আছে? এইগুলো তোমাদেরকে এমনি ডিরেক্টলি দিয়ে দিলে তোমরা বুঝতে পারবে না যে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কেন ইম্পর্টেন্ট। এবার ইম্পর্টেন্ট এই কারণে দেখো, শীতল দেবী তীরন্দাজির সাথে যুক্ত। শীতল দেবী কোন খেলার সঙ্গে যুক্ত? এনে কিন্তু তীরন্দাজির সঙ্গে যুক্ত, ঠিক আছে? এই রিসেন্টলি বিশ্ব মানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হলো, যেখানে তোমার এই তীরন্দাজিতে সোনার পদক জিতে নিয়ে এসেছে শীতল দেবী। ইনি প্যারা মানে তোমার প্যারা গেমসে বিখ্যাত ছিলেন। তো এই শীতল দেবী প্যারা তীরন্দাজিতে কিন্তু ওয়ার্ল্ড তীরন্দাজি ফর্মে কিন্তু সোনা জিতে নিয়ে এসেছে, ঠিক আছে? সেই কারণে ইনি খুব ইম্পর্টেন্ট। আর ইনি একটা খুব বিরল রোগে আক্রান্ত, রোগটার নাম হচ্ছে ফোকোমেলিয়া রোগে আক্রান্ত। যদি বলা হয় যে ফোকোমেলিয়া রোগ, ফোকোমেলিয়া রোগে আক্রান্ত ইনি কিন্তু ফোকো মানে ফোকোমেলিয়া রোগে আক্রান্ত। চলো তারপরে দেখো, স্টেনলেস স্টিলের মধ্যে আবশ্যকীয় উপাদান হিসাবে নিচের কোন ধাতুটি থাকে না? দেখো স্টেনলেস স্টিলের মধ্যে আবশ্যকীয় উপাদান হিসেবে নিচের কোনটি থাকে না? আমরা জানি কি স্টেনলেস স্টিলের মধ্যে কী কী থাকে। দেখো স্টেনলেস স্টিলের মধ্যে থাকে ক্রোমিয়াম থাকে, লোহা থাকে, নিকেল থাকে। তাহলে থাকে না কোনটা? টিন থাকে না। তাহলে আমরা এখানে অ্যান্সার করবো কি টিন থাকে না, স্টেনলেস স্টিলের মধ্যে টিন আমরা দেখতে পাই না। টেকটনিক ক্রিয়ার ফলে ভারতে কোন হ্রদের সৃষ্টি হয়েছে? দেখো যে কটা হ্রদ আমরা এখানে দেখো, তাহলে কোন হ্রদের সৃষ্টি হয়েছে টেকটনিক এর ফলে? চলো প্রত্যেকে জানা নিশ্চয়। তাহলে উলার হ্রদের সৃষ্টি হয়েছে টেকটনিক ক্রিয়ার ফলে, অর্থাৎ ভূমিকম্পের ফলে আমাদের কোন হ্রদ সৃষ্টি হয়েছে। টেকটনিক ক্রিয়া বলে ভূমিকম্প ধরতে পারো, মানে দুটো পাত যখন আমাদের সঞ্চারণ করে তখন সেটাকে বলা হয় টেকটনিক ক্রিয়া। তাহলে উলার হ্রদ সৃষ্টি হয়েছে। এবার এই উলার হ্রদ আমাদের কোথায় অবস্থিত? এটা জম্মু কাশ্মীরে অবস্থিত উলার হ্রদ, তাই তো? আচ্ছা, এই উলার হ্রদের ভিতর দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে বা এই উলার হ্রদ কোন নদী জলের দ্বারা পুষ্ট? তাহলে এটা হচ্ছে ঝিলাম এটা কিন্তু ঝিলাম নদীর দ্বারা কিন্তু ঝিলাম নদীর জলের দ্বারা পুষ্ট, ঠিক আছে। অবশ্যই এটা যেন মনে রাখে, মনে রেখো। আর লেকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুর। কোন রাজ্যে অবস্থিত লেকটাক হ্রদ? ডাল লেক শ্রীনগরে অবস্থিত, শ্রীনগর, এটাও জম্মু কাশ্মীরে, জম্মু কাশ্মীরে অবস্থিত। ওকে, তারপরে দেখো নিচের কোনটি প্রার্থনা, আচ্ছা আর একটা জিনিস জেনে রাখো, উলার হ্রদ কিন্তু আমাদের ভারতবর্ষের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, এটা ভারতের বৃহত্তম বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, বৃহত্তম মিষ্টি জলের হ্রদ এবং এশিয়ার দ্বিতীয়, কিন্তু মিষ্টি জলের হ্রদের মধ্যে এশিয়ার এটা কিন্তু আবার দ্বিতীয়, ঠিক আছে। যদি বলা হয় যে এশিয়ার দ্বিতীয় মিষ্টি জলের হ্রদ কোনটি, তাহলে কিন্তু আবার আমাদের উলার হ্রদ। নিচের কোনটি প্রার্থনা সমাজের দাবি ছিল না? দেখো প্রার্থনা সমাজের দাবি, প্রার্থনা সমাজ দাবি ছিল না পুরুষ এবং মহিলাদের বিবাহের বয়স বৃদ্ধি, বিধবা বিবাহ, মহিলা শিক্ষা, এগুলো সবগুলো ছিল, তাহলে ছিল না কি অস্পৃশ্যতা দূর করা। ওকে, তারপরে দেখো প্রার্থনা সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সবাই জানো মুম্বাইয়ে। দাঁতের শল্য চিকিৎসায় নিচের কোন গ্যাস অ্যানেস্থেটিক হিসেবে ব্যবহৃত হয়? বাইশ নম্বর কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। দেখো তাহলে দাঁতের শল্য চিকিৎসায় নিচের কোন গ্যাস অ্যানেস্থেটিক হিসেবে ব্যবহৃত হয়? অ্যানেস্থেটিক হিসেবে ব্যবহৃত হয় কিন্তু নাইট্রাস অক্সাইড। অ্যানেস্থেটিক বলতে গেলে অবশ করা, যেটাকে বলি আমরা পাতি বাংলা ভাষায়, যেটাকে আমরা গ্রামগঞ্জের মানুষজন যেটাকে আমরা অবশ করা বলি, তাই তো? তাহলে সেটাকে বলছি আমরা অ্যানেস্থেটিক, বা এটাকে কি নাইট্রাস অক্সাইড করে। তাহলে নাইট্রাস অক্সাইডের শর্ট ফর্ম কি? N two O, chemical name. এবার এটাকে কিন্তু আমরা আরেকটা কী নামে চিনি? লাফিং গ্যাস, তাই না? এটাকে আরেকটা আমরা কী নামে চিনি? লাফিং গ্যাস, লাফিং গ্যাস বা হাসির গ্যাস যেটাকে বলি। এই গ্যাস কে আবিষ্কার করেছিল? পরীক্ষা আসে, এটা আবিষ্কার করেছিল জোসেফ প্রিস্টলে, জোসেফ প্রিস্টলে, ঠিক আছে। কত সাল যদি বলে? সতেরোশো বাহাত্তর সাল। চলো তারপরে তেইশ নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য সরকার গবেষক পড়ুয়াদের জন্য মুখ্যমন্ত্রী জীবন অনুপ্রেরণা স্কিম, দেখো মুখ্যমন্ত্রী জীবন অনুপ্রেরণা স্কিম, খুব ভালো কোশ্চেন কিন্তু এটা। কোন রাজ্য সরকার গবেষক পড়ুয়াদের জন্য মুখ্যমন্ত্রী জীবন অনুপ্রেরণা স্কিম চালু করেছে? কেরল, গুজরাট, আসাম, উত্তরপ্রদেশ। এটার অ্যান্সার কিন্তু আমাদের আসাম। এটা সাধারণত গবেষক পড়ুয়া বলতে যারা, এই যে গবেষক পড়ুয়া বলেছে, দেখো গবেষক পড়ুয়াদের জন্য কি করছে, এক কথা হচ্ছে স্কলারশিপ, জীবন অনুপ্রেরণা স্কিম এর মাধ্যমে স্কলারশিপ দেওয়া হচ্ছে। সেটা কত টাকাতে? সেটা পঁচিশ হাজার টাকা টু চল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু স্কলারশিপ দিচ্ছে, যাতে তারা তাদের গবেষণার কাজটা অ্যাটলিস্ট চালিয়ে যেতে পারে। সম্প্রতি কোন টেনিস খেলোয়াড় পুরুষদের সিঙ্গেলস বিভাগে ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশের শিরোপা জিতেছে? ঠিক আছে, একটা জিনিস মাথায় রাখবে যে আমাদের চারটে মেনলি টেনিসের চারটে ওপেন মানে সিঙ্গেলস বিভাগে চারটে টেনিসের খেলা থেকে কোশ্চেন কিন্তু বারবার থাকে। একটা অস্ট্রেলিয়ান, এখান থেকে কিন্তু কোশ্চেন তোমরা পাবেই। অস্ট্রেলিয়ান, তারপরে হচ্ছে তোমার ফ্রেঞ্চ, উইম্বলডন, উইম্বলডন আর এটা হচ্ছে ইউএস। এই চারটে কিন্তু একদম চোখ কান বন্ধ করে এই চারটে কিন্তু মুখস্থ রাখবে কারেন্ট অ্যাফেয়ার্সের দিক থেকে। এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের খুব ইম্পর্ট্যান্ট জায়গা, যে এখানে সিঙ্গেলস কে জিতেছে এবং মানে দুটো সিঙ্গেলসই, সে মহিলা বিভাগ হোক আর সে পুরুষ বিভাগ হোক, দুটো সিঙ্গেলসই কিন্তু এখানে অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এখানে দেখো পুরুষ বিভাগে বলেছে, তাহলে পুরুষদেরকে এখানে কার্লোস আলকারেস। আর যদি বলতো মহিলা ক্ষেত্রে মহিলাদের সিঙ্গেলে কে জিতেছে, তাহলে কিন্তু কোকো গাউফ, নামটা লিখে রাখবে। মহিলাদের ক্ষেত্রে যদি আসতো এটা মহিলা Coco Gauff, Coco Gauff, okay. চলো তারপরে লাস্ট কোশ্চেন আছে অপারেশন ফ্লাড, আজকের শেষ কোশ্চেন। আচ্ছা শেষ কোশ্চেনের সঙ্গে আরেকটা জিনিস, এটা অনেকবার আলোচনা হয়েছে, এটা তোমরা তোমাদের সাথে আমি কমেন্ট বক্সে উত্তর নেবো, তাও আমি বলে রাখছি। চলো অপারেশন ফ্লাড আমাদের কিসের সাথে সম্পর্কিত? দুধ উৎপাদন। এটা কত সালে? সত্তর উনিশশো সত্তর সালে হয়েছে। অপারেশন ফ্লাড এর সঙ্গে কে সম্পর্কিত আমাদের জান? ভার্গিস কুরিয়ান, এনাকে অপারেশন ফ্লাডের জনক বলা হয় বা দুগ্ধ বিপ্লবের জনক বলা হয়। তো এই কটা কোশ্চেন, পঁচিশটা কোশ্চেন একটু এখন মন দিয়ে এগুলো একটু তোমরা পড়াশোনা করো, যেগুলো আমি বলছি একটু যারা আমাকে মনে হয় যে না স্যার গাইড দিতে পারে বা ভালো সেখান থেকে কমন আসে, এর আগে যারা আমার কাছে অলরেডি প্রিপারেশন করেছো তারা জানো যে আমি যেগুলো বলি সাধারণত সেই জায়গাগুলো থেকে কোশ্চেন কিন্তু থাকেই। তো তোমাদেরকে সেইভাবেই আমি বলছি যে আমি যে জায়গাগুলো এখন এই লাস্ট একটা মাস একটু বলবো সেই জায়গাগুলোকে একটু ফোকাস করে পড়াশোনা করো। তোমাদের দেখো জিকেতে আরামসে নম্বর আসবে, কোনো চিন্তা করে চিন্তা ভাবনা করবে না, তোমাদের ভালো নম্বর আসবে। আর এখন পড়াশোনা তোমাদের যথেষ্ট হয়ে গেছে, শুধুমাত্র সেগুলোকে রিভাইজ করো, নতুন করে বিশাল কিছু আবার ব্রেনের চাপ নিতে যেও না, তাতে তা তোমাদের লোড বাড়বে এবং সেটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে ভীষণ পরিমাণে ব্যাড ইম্প্যাক্ট ফেলবে। চলো যদি ক্লাসটা ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, সেই সঙ্গে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বাই।